গ্রাউন্ড রিয়েলিটি দেখলাম। সকাল থেকে আমি বিভিন্ন প্রান্তে আমার এলাকারই খোঁজ নিচ্ছিলাম মানুষের মনের মধ্যে কি রিপারকেশন এসছে। অভয়া কাণ্ডের পরে এক বছর যেটা হলো, মানে নবান্ন অভিযান, অনেকে বিজেপি করেন না এরকম লোক, যারা আপাত দৃষ্টিতে সাধারণ মানুষ, যারা লক্ষ্মীর ভান্ডারটাও নেয়, তাদের এরকম অনেকের সঙ্গে আমি কথা বলছিলাম যে আপনারা কি ভাবছেন। অদ্ভুত একটা জিনিস উঠে এসছে, এটা হচ্ছে যা গতকাল হয়েছে এটা হওয়া উচিত ছিল না, হওয়া উচিত ছিল না। এটা বলছে কারা? না সাধারণ মানুষ, যার বাড়ির কোনো মহিলা এই লক্ষ্মীর ভান্ডার থেকে টাকাও পাচ্ছে, তারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভজনা করতে কখনো ছাড়েনি, কিন্তু এখন তারা সম্পূর্ণ মুখটা আস্তে আস্তে ঘোরাচ্ছে, কারণ তারা বুঝে গেছে আমার বাড়ির মেয়ে আছে, আমার বাড়িতে সবকিছু আছে, সব আমরা সহ্য করছিলাম, সব আমরা দেখছিলাম, ভাবছিলাম বিচার হবে, কিন্তু গতকাল অভয়ার মায়ের উপর যে হাত তুলেছে, এখানে গিয়ে কিন্তু সবকিছু গুলিয়ে গেছে। এবং তারপরে তৃণমূল নেতা নেত্রীদের যেভাবে ওই গোটা ঘটনাটাকে শুভেন্দু অধিকারী ঘাড়ে চাপিয়ে দেওয়ার চিন্তা চলছিল যে এটা কেন করলো তাই হয়েছে, এটা কেন করলো তাই হয়েছে, মানুষ কিন্তু ভালোভাবে নিচ্ছে না। দেখুন তৃণমূলের নেতারা কি বলছে বা আর কি বলবে, বা কেউ কেউ এসে তৃণমূলের লোকেরা দালালরা এখানে এসে কি বলবেন আমি জানি না, কিন্তু আমি বললাম গ্রাউন্ড রিয়েলিটি। দোকানদার বন্ধুকে জিজ্ঞাসা করছি যে তোমরা কি বুঝছো, বলছে বাড়ির লোকেরা বলছে অনেক খারাপ অবস্থা, খুব বাজে কাজ করেছে অভয়ার মায়ের মাথায় আঘাত করে, অর্থাৎ ধাক্কা একটা কিন্তু বড় লেগেছে।